হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আর একটা নতুন জায়গায় খেলতে আর কি। তো আজকে এই জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর কি, জায়গাটা কেমন। সো আশা করি ভিডিওটা শেষ অবধি দেখবেন, তো আপনাদের ভালো লাগবে। তো আজকে এই জায়গাটায় চলে আসলাম আর কি খেলতে আর কি ভাইদের সাথে। তো জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এই জায়গাটার চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ওই সামনে দেখতে পারতেছেন পাহাড় একদম উপরে। তো পাহাড় দিয়ে মেঘ একদম লেগে রয়েছে বা পাহাড়ের সাথে। তো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগতেছিল। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই জায়গাটি ঘুরে ঘুরে দেখাবো আর কি, জায়গার আশেপাশে কি রয়েছে না রয়েছে। তো দুই পাশে দেখতে পারতেছেন গাছপালা, অনেকগুলাই গাছপালা এখানে আছে আশেপাশে। আর অনেক দিন হয়ে গেল যে ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হয় না সময়ের কারণে। তো আজকে একটু সময় পাইলাম, তাই চলে আসলাম আর কি ভিডিও করতে। তো আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো আর কি চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি হেঁটে হেঁটে নিচের দিকে নামছি আর কি, পাহাড় বেয়ে নিচের দিকে নামছি। তো এদিকে চারপাশে দেখতে পাচ্ছেন গাছপালা অনেকগুলা। তো এই গাছপালাগুলো কি গাছ আমি সঠিকটা বলতে পারি না, কিন্তু গাছগুলো দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। আর এখন রাস্তা বেয়ে নিচের দিকে নামছি আর কি। তো এটা হলো পাহাড়ি রাস্তা। তো নিচের দিকে দেখতে পারতেছেন যাইতেছি এখন। তো আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছি আর কি। চারিদিকটা অনেকটাই ভালো লাগতেছিল পরিবেশটা। তো একা একা হাঁটতেছি, তো পরিবেশটা অনেকটাই ভালো লাগতেছিল আর কি। আর এটা নির্জন পরিবেশ বিধায় আরও ভালো লাগতেছিল। তো চারিদিকে পরিবেশটা দেখতে পারতেছেন, চারিদিকে এইদিকে পাথর আছে, গাছপালা, বিভিন্ন প্রকারের গাছপালাও আছে এখানে। তো এইগুলা দেখতে দেখতে কি হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। তো অনেকটাই ভালো লাগতেছিল। তো পরিবেশের কথা না বললেই চলে, কারণ পরিবেশটা অনেকটাই নির্জন, গাড়ি ঘোড়া একদম কম আসে বলেই বলা যায়। আর এদিকে দেখতে পারতেছেন রাস্তাটা, তো রাস্তাটা একদিকে দেখাচ্ছে আর কি। আর এদিকে খেলা চলতেছিল। তো আজকে হইলো সপ্তাহে রবিবার, এখানে বন্ধের দিন আর কি। তো বন্ধের দিনে এখানে প্রচুর মানুষ আসে। তো আজকে খেলা হচ্ছিল আর কি, ইন্ডিয়া বনাম বাংলাদেশ আর কি এখানে। তো এখানে সব প্রবাসীরা আসছিল আর কি খেলার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা অনেকটা সুন্দর, উপরে গাছপালা আর নিচে দেখতে পারতেছেন এই পাথরের ঘেরা চারিদিকে। তো খেলা চলছিল আর কি। তো আমি এদিকে চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি আর কি। আমার ঘোরার শখ বিধায় আমি চারদিকে ঘুরে ঘুরে দেখি আর কি। তো এখন পাহাড়ের একদম উপরে চলে আসলাম। তো উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি আর কি নিচের।
তো দেখতে পারতেছেন চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর লাগে উপর থেকে। ওইখানে খেলতেছে আর কি, ওই খেলার জায়গাটা। আর এদিকে দেখতে পারতেছেন পাহাড় আর পাহাড় চারিদিকে। আর সামনের ওইদিকে দেখতে পারতেছেন অনেকগুলো বাড়ি পাহাড়ের উপরে। তো আসলে অনেকটা ভালো লাগতেছিল আর কি উপর থেকে দেখতে। তো উপরে জায়গাটা দেখতে পারতেছেন কতটা সুন্দর। আর এদিকে পাহাড়ের উপরে গাছপালা আছে কিছু। এই গাছপালাগুলো কি আমি নিজে বলতে পারি না, কিন্তু গাছগুলো দেখতে পারতেছেন কাঁটাযুক্ত আর কি। তো এগুলো কি গাছ বলা যাচ্ছে না আর কি। তো এগুলো রাস্তার পাশে আছে। আর এদিকের পরিবেশটা দেখতে পারতেছেন একদম নীরব। তো এদিকে খেলাধুলাও শেষ হয়ে গেছে, তাই বিদায় এখন আমরা চলে যাব আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।